হ্যালো ফ্রেন্ডস, মর্জি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বড়দের সম্মান এবং ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভিডিও শুরুতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার পুরানো বন্ধু রয়েছে, পুরানো সাবস্ক্রাইবার রয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যাদের সাপোর্ট দরকার অবশ্যই তোমরা কমিউনিটিতে জানাবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব। ঠিক আছে বন্ধুরা, সবাই পাশে থেকো
এবং অ্যাড সহ আমার পুরো ভিডিও দেখো, সবসময় তোমরা আমাকে পাশে পাবে। আজকে ভিডিওটা কি কারণে করেছি সেইটা তোমাদের আজকে এখন আমি জানাবো। চলো ঠিক আছে বন্ধুরা, আজকে তোমরা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি কিসের জন্য ভিডিওটি বানিয়েছি। অ্যাকচুয়ালি আজকে আমার monitization অন হয়ে গিয়েছে, সেজন্য আজকে আমি অনেক হ্যাপি। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ছোট ভিডিওটি আপলোড দিচ্ছি, কারণ তোমরা পাশে না থাকলে কখনোই আমি monitization অন করতে পারতাম না। আমার এই হ্যাপি কারণ হচ্ছে তোমরা, সেই জন্য তোমাদেরকে আমি জানাচ্ছি।
ইউটিউব ক্রাইটেরিয়ার মধ্যে থেকে সবথেকে টাফ ক্রাইটেরিয়া হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা। আর এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না, কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধুরা এতটাই আমাকে সাপোর্ট করেছে যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তাদের মধ্যে অনেকেই ছিল, কিন্তু সবার প্রথমে ছিল রনিদা, জয় ভাই, সুজিয়াদি, পুতুলদি, সীমাদি, অমিতদা, অনেকেই আছে আরও যাদের নাম আমি নিলাম না। অনেকটাই আমাকে সাপোর্ট করেছে। যদি এরা আমাকে সাপোর্ট না করতো তাহলে কখনোই আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারতাম না। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে আমি কখনোই এই
জায়গায় পৌঁছাতে পারতাম না। তোমাদের সবাইকে মন থেকে ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই প্লিজ এইভাবেই আমার পাশে থেকো, যাতে করে আমি আরও এগিয়ে যেতে পারি। আর সবাইকে একটা কথা বলছি, প্লিজ সবাই অ্যাড সহ আমার ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করব। প্লিজ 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 এই রিকোয়েস্টটা আমার রেখো। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।